আমি ভিডিও করতেছি, সরেন সরেন সরেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমাদের কৃষি টিম চলে আসছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আয়ুবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই তার বাসার ছাদের উপরে অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। তিনি কিছুদিন আগে 100 টাইগার মুরগি নিয়ে এই খামারটি গড়ে তুলেছেন। তো এখন তার খামারে অনেক মুরগিগুলো প্রায় প্রাপ্তবয়স্ক হয়েছে। তিনি প্রতিদিন এখান থেকে 150 থেকে 140 থেকে 150 পিস ডিম পাইতেছেন। তো সেই ডিম থেকে তিনি বাচ্চা ফুটে দেশের বিভিন্ন জায়গায় বাচ্চা পৌঁছে দিতেছেন এবং দেশের বিভিন্ন জায়গায় এই টাইগার মুরগির যে চাহিদা রয়েছে সেই চাহিদা তিনি পূরণ করে থাকেন। তো চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে আর বিস্তারিতটা জানি। আশা করি সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। চলুন আমরা আগে তার খামারটা ঘুরে দেখি, তারপরে এসে জানাচ্ছি বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়টা, আমি একজন খামারি। আমার পরিচয়টা হচ্ছে আমার মা বাবার দোয়া হ্যাচারি, আমার নাম গিয়াসউদ্দিন।
তো আমরা তো আপনার খামার আরো অনেক আগে আসছিলাম, আমরা দেখছিলাম আপনি কোয়েল পাখি করেন, এরপরে হাঁস আছে, আপনার তিতির পাখি আছে। তো আজকে আপনার এখানে এসে দেখতেছি আপনি বাসার ছাদের উপরে অনেক সুন্দরভাবে কিছু টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো এই টাইগার মুরগিটা আসতে কতদিন আগে শুরু করছেন, আর এটা টাইগার মুরগিটা আপনি পালন করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন যদি একটু বলতেন।
টাইগার মুরগিটা আসলে উদ্বুদ্ধ হয়েছি আমি আপনার আমার এক আত্মীয়ের বাসায় গেছিলাম, আপনার এটা গল্প হয়েছে। আপনার আত্মীয়ের বাসায় গেছিলাম, আপনার আসলে ওই জায়গায় বেড়াইতে গেছিলাম, গিয়ে দেখছি আপনার ছাদের উপরে একজন লোকে হয় আপনার মানে অনেকগুলো টাইগার পালে। তো অনেকগুলো টাইগার পালার পরে আমি তো আপনার বড় বিরাট হ্যাচারি আছে আমার মাসাল্লাহ সবাই জানে। তো আমি ওর কাছ থেকে আপনার মনে করেন আমি মানে
আমি আসলে আগে কখনো দেখি নাই এরকম ভাবে ছাদের উপরে এত সুন্দরভাবে এমন পরিকল্পনা করে একটা খামার করা যায়। আপনার এখানে এসে দেখলাম অনেক সুন্দরভাবে এই খামারটা করেছেন। আর আবার আপনার সাথে এক আম গাছ, মানে গাছ মাছ অনেকগুলো আছে, যে সবজির মতো সবজির চারাও দেখলাম ওইদিকে আছে, এখানে সবেদা গাছ আছে। আবার বাসার ছাদের উপরে অনেক উপরে দেখা যায়, প্রায় পাঁচতলার উপরে যেহেতু লাগছেন। এইদিকে আপনার আবহাওয়াটা সবকিছু মিলায়া মানে আবহাওয়া যে উপরে লাগছেন তাপমাত্রা তো বেশি হইতে পারে। তো এই দিক সব দিক বিবেচনা করলে কি আপনার মুরগিটির কি কোনো সমস্যা হয় কিনা?
না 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 আবার আপনার এন কি জানেন নি, এনে যে একটা গ্যাস হইতেছে গ্যাসটা কিন্তু উপরে সরে যেতেছে গা, নিচে দুই থাকতে লেগে নিচে গ্যাসটা থাকলো হইলে, তার জন্য আপনার আলো বাতাসটা কিন্তু উপরে আলো বাতাসটা কিন্তু ভালো পাইতেছে। সবকিছু মিলে ভালো, আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালো।
আপনার এলাকার মানুষের কোনো সমস্যা হয় না? এটার গন্ধ মন্দ ছড়ায় না?
না না, এটা পাঁচতলার উপর আপনার এলাকার মানুষ গন্ধ পাইবে ওই তেমন কোন গন্ধ আপনার কাছে গন্ধ লাগে মনে হয়?
না, আমার কাছে তো গন্ধ লাগতেছে না, আমি দেখছি আপনার শীতটা অনেক পরিষ্কার। তো পরিষ্কার না হলে গন্ধ যদি এলাকার মানুষ তো কমপ্লেন করতে পারে ওই।
না না না, এমন কোনো গন্ধ হবে না, আপনার এক হাত দূরও গন্ধ যাইবে না, যে গন্ধ হয় এক হাত দূরও যাবে না।
তো এই লিটারটা কতদিন পর পর পরিষ্কার করা লাগে?
লিটারটা আপনার সপ্তাহ দুইবার পরিষ্কার করলেই।
দুইবার পরিষ্কার করলেই হবে। তো গন্ধটা মূলত কোন কারণে ছড়ায়? অনেকে আমার অনেক দর্শকরাই কমেন্ট করে যে মুরগির আর কোয়েল পাখির অনেকে এগুলোর গন্ধ ছড়ায়। তো গন্ধটা কিভাবে ছড়াবো না কিভাবে করলে ভালো হবে?
আসলে গন্ধটার ব্যাপারটা হয়েছে কি জানেন, গন্ধটার ব্যাপারটা এমন হয়েছে যে মানুষ যদি মনে করেন এক সপ্তাহটা আপনি 2 সপ্তাহ জমাইলাম তাহলে গন্ধটা হয়ে যায়, আর যেমন 3 দিনেরটা 4 দিনে ক্লিন করে দেন তাহলে আর গন্ধটা হয় না। মানুষের ক্লিনটা পরিষ্কার সবসময় রাখতে হবে, এর জন্য গন্ধটা হয়ে যায়।
ও মানে আপনি নিয়মিত পরিষ্কার করে রাখেন, এই কারণে গন্ধ ছড়ায় না। তো আমরা দেখলাম আপনি সম্পূর্ণ ছাদের উপরে রাখছেন, কোনো তুষ কুড়া বা এমন কোনো কিছু দেন নাই, তো এর কারণে কোনো সমস্যা হয় না মুরগিগুলো?
না না, মুরগি তো আপনার দেশি মুরগির মতো মনে করেন আপনার চলাফেরা সবকিছু দেশি মুরগির মতো, তো আপনার জন্য এটা কোনো সমস্যা হয় না। তো দেশি মুরগি তো অনেক স্ট্রং মাসাল্লাহ দেখতেছেন না, মুরগি কিন্তু অনেক স্ট্রং।
তো এগুলো ডিম পাড়ায় কোথায়, ডিম পাড়ার জন্য কোথায় জায়গা করছেন?
ডিম পাড়ার জন্য আমি জায়গা আলাদা করছি, ওই জায়গাতে ডিম আপনার ক্যারেট দিয়ে রাখছি, ডিম ওই ক্যারেটে গিয়ে গিয়ে ডিম পারে দেশি মুরগির মতো।
মানে ঘরের ভিতরে রাখছেন। তো মুরগি কি রাত্রে বেলা কি এখানেই থাকে নাকি ঘরের ভিতরে
না না, রাত্রেবেলা যেন ডিম পারে ওই জায়গায় রাত্রেবেলা জায়গা।
নিজের ইচ্ছে চলে যায় নাকি আপনার নিয়ে যেতে?
না না, রাত্রেবেলা নিজের ইচ্ছে চলে যায়, আমি দরজা বন্ধ করি না, সকালে এমনি এমনি বার হয়ে পরে এমনি এমনি চলে যায়।
তো এখানে তো মানে একদম পাকড়ি, মানে একদম খোলামেলা। তো মুরগি তো শীতের দিনের সময় কি গরম ঠান্ডাটা একটু বেশি লাগে না, আবার গরমের সময় কি গরমটা একটু বেশি লাগে না? আপনার তো কোনো ফ্যান ম্যান লাইট কিছুই নাই।
না, আপনার এই জায়গাটায় সবচেয়ে ভালো, আপনার গরম হইলেও মনে করেন ভালো, শীত হইলেও ভালো। শীত হইলে মনে করেন ধরেন না আপনার রৌদ্র দ্রুত পাইতেছে, গরম হলে মনে করেন বাতাস আসতেছে, মানে সবচেয়ে প্লাস পয়েন্ট নেই।
মানে গরমে আর শীতের সময় কোনো সমস্যা হয় না।
না না, কোনো সমস্যা হয় না, সবচেয়ে ভালো এই জায়গায় আপনার গরমের জন্য হইতেছে আপনার আলো বাতাস পাইতেছে, খোলামেলা আছে, আর আপনার শীতের জন্য মানে রৌদ্র পাইতেছে, সকালবেলা রৌদ্র পাইতেছে আগ ধরায়।
তাহলে আপনার বিদ্যুৎ খরচটা তো বেঁচে গেল,
হ্যাঁ, অনেক খরচ, হ্যাঁ, সাশ্রয়। হ্যাঁ, অনেক।
অনেক সাশ্রয়। তো আপনার হয়তোবা আপনি একটা বুদ্ধিমানের কাজ করেছেন যে ছাদরা শুধু অবসরের ছাদরা খালি ফেলে না রেখে এটার মধ্যে একটা কাজ লাগাই দিয়েছেন, এটাই তো নাকি?
জি জি।
আপনি তো টাইগার মুরগি 5 থেকে 6 মাসের ভিতরে ডিম পাড়ে, হ্যাঁ? তো এটি একটা না মানে ডিম কত বছর পর্যন্ত বা পারে, এরপরে আবার এটা অবসরে যায়, বা কতদিন পর পর্যন্ত এটা ডিম দাঁড়ানো মানে ডিম পাড়ার ক্ষমতাটা অক্ষম হয়ে যায়?
আপনার এটা 2 থেকে 2.5 বছর পর্যন্ত ডিম পারবো। 2.5 বছরের ভিতরে আপনার ডিম পাড়ার ক্ষমতা অক্ষম হয়ে যাব, তখন আমরা এটা মাংস হিসাবে বিক্রি করে দিই।
তো মাংস হিসেবে যদি বিক্রি করে দেন, আমরা দেখলেন এটা মাশাআল্লাহ অনেক বড় বড় দেখছি, একটা 4 কেজি 5 কেজি ওজন হবে। তো এগুলো আপনি কিভাবে বিক্রি করেন, পিস হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে বিক্রি করেন?
না, আমরা এটি আপনার আসলে যদি আমরা মুরগি ডিজিরি আছে আপনার এটি কেজি হিসেবে বিক্রি করি, আর যেটি আপনার ওই লাতা আছে, লাতা আপনার মনে করেন ধরেন না মানুষের কেজি লাগে না, আপনার লাতা দেয় দেখে হ্যাঁ নিয়ে যায়, আপনার কোনো দাম দর বলতে রাজি না, টাকা দিতে রাজি, মানে দাম করতে রাজি না।
তো এগুলোর তো দেখলাম মানে লাতাগুলোর দেখলাম লেজের মধ্যে লোম নাই, লেজের লোমগুলোকে পড়ে গেছে নাকি এগুলোর গঠনটাই এরকম?
না না, এটি আপনার ঠোরফা ঠোর করে এমন হয়েছে, হয়তো বন্দিত একটা একটা ঠোরফা এর জন্য।
ঠোরাঠুরি করে এমন হয়ে গেছে। এই জন্য তো কিছু কয়েকটা দেখলাম যে মানে পাশার মধ্যে ইয়ে আছে, পাখনা আছে, পালক আছে, কিন্তু অনেকগুলোর এই পালক নাই।
না, এটি আপনার ঠোরফা ঠোর করে এমন হয়, অনেক দিকে ওই পিঠের মধ্যে পশম নাই, ঠোরফা ঠোর করে এমন ওই জায়গা। আবার আমার দেখেন বাচ্চার আর ইয়া শিট আছে আরেকটা, ওই শিটটার মধ্যে আবার এমন না, কিন্তু ওটা নতুন গর্জায় উঠছে, ওইটা সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আপনি এইগুলা তো কেজি হিসেবে বিক্রি করেন আর পিস হিসেবেও বিক্রি করেন, তো মানে একটা প্রতি পিসগুলো যে একটা কত টাকা করে বিক্রি করেন?
এই পিস আপনার বিক্রি করতে গেলে একটা লাতা আপনার 1400 টাকা, 1200 টাকা, 1300 টাকার নিচে আমরা বিক্রি করি না। আপনার মানে দিয়া কুলাইতে পারি না, বিক্রি করবো কি আর না, বাজারে অনেক চাহিদা।
আপনি তো বাচ্চা বিক্রি করেন না, বাচ্চা তো কেমন মানে বাচ্চার প্রাইসটা কিরকম?
বাচ্চার প্রাইসটা আসলে এক সময় এক রেট থাকে, কোনো সময় 50 টাকা, কোনো সময় 45 টাকা এমন থাকে আর কি বাচ্চার রেট।
0 দিনের বাচ্চাটা ওটা আপনি কি 0 দিনেরটাই বেচেন নাকি আরো মানে এক দেড় মাসের?
বিভিন্ন প্রকারের আপনার 15 দিনের উপরে আমরা বিক্রি করি না। আপনার ইয়া টাইগারের বাচ্চা কিন্তু অনেক বড় মশলা দিলে, তো আপনার মনে করেন 15 দিনেরটা আমরা বিক্রি করি, আর বড় হলে আবার বিক্রি করি না, কারণ 2 মাস হলে আমরা লাতায় বিক্রি করে নিতে পারি। 2 মাস হলে খাবার জন্য মানুষ লাতায় নিয়ে যায়, তাহলে আমি আপনার ওই সময় আবার 1 মাসেরটা বিক্রি করতে হলে কাস্টমার তো রবাই করবো, তো লাতা 2 মাস লাতায় বিক্রি করলে আমি 600 700 টাকা।
তো এত দাম তো কেউ নিবে না।
না, এত দাম কেউ নিবে না তখন আর।
আমাদের দর্শকরা যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কিভাবে নিবে সেটা যদি একটু বলে দিতেন।
কোনো ভাই যদি আমার থেকে বাচ্চা মানে কালেকশন করতে চান বা আপনার মুরগি কালেকশন করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। আর সব ভাইদের বলবো আমার ঠিকানাটা মানে আপনার সবচেয়ে সহজ বাংলাদেশের, আপনার যদি কুমিল্লা থেকে আসতে চায়, আমরা কুমিল্লা, গৌরীপুর, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী ওই দিক থেকে আসতে গেলে আমার ঠিকানাটা হচ্ছে আপনার গৌরীপুর, কুমিল্লা গৌরীপুর আসলে সবচেয়ে সহজ এন আসলে। আর আপনার কোনো ভাই যদি ঢাকা থেকে আসতে চায়, ঢাকা থেকে আসতে চাইলে ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে, নারায়ণগঞ্জ থেকে এখন আপনার ঢাকা যাত্রাবাড়ি মানে যে কোনো জায়গা থেকে আসতে চাইলে আমার ঠিকানাটা হচ্ছে 2500 ফেরিঘাট, 2500 ফেরিঘাট, জি। আর যদি ব্রাহ্মণবাড়িয়া কোনো বাইরে থেকে আসতে চায় তাহলে ব্রাহ্মণবাড়িয়া কোনো ভাই আসতে চাইলে মনে করেন ধরেন আমার যদি সদর থেকে আসতে চায় তাহলে আপনার কাউতলিঘাট থেকে আপনার বোট আসে, কাউতলিঘাট থেকে লঞ্চ আসে, বা কাউতলিঘাট থেকে আসতে গেলে তাহলে আমার সর্বোচ্চ আপনার লাগবো 1 ঘন্টা কাউতলিঘাট থেকে আসতে গেলে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে গেলে। আর নরসিংদী কোনো ভাই আসতে চায় পৌরসভা থেকে আমার না আসতে লাগবো সর্বোচ্চ আধা ঘন্টা নরসিংদীর কোনো ভাই আসতে গেলে।
তো আমাদের দর্শকরা যে নিবে এটা কিভাবে নিবে? আপনাকে ডেলিভারি দিয়ে থাকেন নাকি আপনার খামারতে এসে নিতে হয়?
না, যদি মাল বেশি হয় কোনো ভাই চায় না বেলে আসবে না তো মাল ডেলিভারি দিয়ে দিব। আর কোনো ভাই যদি কয় চায় না ভাই মাল দেখে মাল আনমু, মাল দেখে মাল নিমু, টাকা দা নিমু, আসলে তাইলে আমার কোনো এই জায়গায় কোনো কথা নাই, সে আসতে পারে 100%, কোনো সন্দেহ নেই।
আচ্ছা, আপনি তো মাল বিক্রি করে থাকেন, যদি কেউ মানে আপনার বিরুদ্ধে কমপ্লেন করে যে পাঠায় দিলেন মাল, মালের যদি কোনো ডুপ্লিকেট হয় বা কোনো ইয়ে হয়, সেক্ষেত্রে আপনি কি পরিকল্পনা করেন, কি করে থাকেন?
না, সেই ব্যাপারে পরিকল্পনাটা আসলে মানে আমার সবচেয়ে ভালো হয় যদি একটা মানুষ খামার আসে। কেন অনেকজন খামার আসার জন্য আগ্রহ করে না, আর অনেক আগ্রহ দেখায় না। আমি বলবো খামারে আসেন, খামারও দেখেন, আপনি যদি মনে হয় না আমার কাছে বায়নাপত্র করছেন, খামার আসতে চান দেখতেন, তো আগের দিন আসেন, আগের দিন থাইখা খাইয়া পরের দিন সকালে মাল লইয়া যান, সমস্যা নাই। যাই খান নুন্দা মধ্যে যেটা দেখ খান আল্লাহ খাওয়ায় দেখে মানে খামার থেকে দেখে মাল লইয়া যান, সমস্যা নেই।
যদি মানে মাল নিয়ে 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 গেল, নেওয়ার পথে যদি রাস্তার মধ্যে কোনো সমস্যা হয় সেই দায়ভারটা কে নেবে?
না মানে যদি সে মাল নিয়ে গেল সে মাল তার বাইরে কে নিবে নাকি?
যদি মনে করেন আপনি পাঠিয়ে দিলেন, সে আসলো না, আপনি তো ভালো মালটাই দিলেন, হয়তো বা আর বাসা যাইতে যাইতে মালটার কোনো সমস্যা হয়ে গেল, সেই ক্ষেত্রে সে যদি আপনি কমপ্লেন করে যে আপনি তো ডুপ্লিকেট মাল দিয়ে দিলেন, তো এখন মানে সেই ক্ষেত্রে আপনি কি করে থাকেন?
আমি এর জন্য সব বাইরে বলি খামার এসে মাল দেখে মাল লয়ে যান। আসলে ওই সময় তো কোনো কিছু করা থাকে না, অনেকজন মনে করেন এমন কোনো কিছু করে আসলে মনে করেন অন্য মাল দেওয়া থাকে মানে খারাপ হয়, আরেকজনের কাছে কমপ্লেন করে, ওইটা ঠিক না। লেকিন আমরা যখন খামারে মাল দিতে চাই বা মাল দেই দেওয়ার জন্য ভালোটা চেষ্টা করি। আর সবাই তো এক ধরনের না, কেটা কি করে ওটা তো আমার দেখে দেওয়ার বিষয় না, আমার দেখার ইয়াও না। আমি বলবো সবাই খামার দেখে এই মাল লয়ে যান, সবচেয়ে ভালো হইব।
আমিও সব দর্শকদের বলে থাকি যে আপনারা যদি নিজেরা যেহেতু খামার করতে চাইতেছেন, আপনারা নিজেরা যদি এসে একটা আপনার নিজের মালটা দেখে না নিতে পারেন তাহলে আপনি খামার করে কিভাবে সফল হবেন? তো আমিও বলি যে আপনারা আইসা দেখে নিজের মতো করে বুঝে নেন, সব কথা হেসা না, সব কথা সত্য না। ইউটিউবে দেখে আপনারা পাগল হয়ে খামার বাচ্চা নেবেন না, সেটা আমিও বলে থাকি। তো সেক্ষেত্রে আপনিও সেটাই বললেন যে আসবেন, আইসা খামারে দেখবেন, দেখে পরেই বাচ্চাটা নেবেন।
জি, আমি ওইটার সাথে আপনার সাথে একমত।
তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা আপনার সাথে কথা বললাম, আপনার ভালো পরামর্শ দিলেন, সে পর্যন্ত আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। আবার আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
আপনি ভালো থাকবেন, সবাই যেন ভালো থাকেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।